Sure. Yeah. Hi, my name is Sohel. I come from to Bangladesh. Now, I'm a Russian army. Algasiva, uh, Boxna me, abe da bojit Ya Ruski, Russia Moose, Russia bagatir, Bangladesh Moose, Bangladesh bagatir. ওকে তিনি হচ্ছেন গিয়ে আমাদের একজন কমান্ডার অত্যাধিক ভালো একজন মানুষ প্রিয় স্যান বন্ধুরা আপনাদের উদ্দেশ্য করে কিছু বলতে চাই সেটা হচ্ছে অনেকে কমেন্টস করে যে আমরা ভাড়াটিয়া সৈনিক কমেন্টটা সত্য করে যে আমরা ভারাতিয়াই সৈনিক আমার একটা কথা হচ্ছে আপনার এলাকায় আপনার এলাকায় সবচেয়ে ভালো একজন ব্যক্তি হচ্ছে মসজিদের ইমাম তিনি কোনো ঘুষ খায় না সুদ খায় না কোনো মানুষের ক্ষতি করায় না ক্ষতি করে না স্বাভাবিক জীবনযাপন নিয়ে থাকে সেই ব্যক্তিটাও যদি আপনাদের মসজিদে নিয়োগ পায় সে একজন বেতনভুক্ত মানুষ হয় মানে বেতনভুক্ত ইমাম তবে আপনাদের চোখে সেটা হচ্ছে হাদিয়া আর আমরা সেনাবাহিনীতে জীবন নিয়ে লড়াই করি টাকার বিনিময়ে আমরা বারাটিয়া সৈনিক হয়ে গেছি ঠিক আছে বারাটিয়া সৈনিক এই দেশ আমাকে এক বছর শেষে আমাকে নাগরিকত্ব দিয়েছেন আমার স্ত্রী আমার মা আমার মেয়েদের সবাইকে দিছে ভারাটিয়া সৈনিক যদি না হইতাম তাহলে এটা কখনোই হইতো না এটা মনে রাখবেন আর যারা বহুত আছেন যে রাশিয়ান সরকার আমাদের সাথে প্রতারণা করে আপনি কীভাবে জানলেন প্রতারণা করে যারা রাশিয়াতে চাকরি করতেছে তাদেরকে জিজ্ঞেস করুন তারা ঠিক মতন একটা দিন ভাতা পাইছে কিনা প্রতি মাসের দশ তারিখে বেতন পাইতাছে কিনা জিজ্ঞাসা করুন তারা কি মন্তব্য করে সেটা আবার জানান ভাড়াটিয়া খুনি হয় বা ভাড়াটিয়া সৈনিক হই আমরা অ্যাকচুয়ালি সেনাবাহিনীতে চাকরি করতেছে রাশিয়ান সৈনিকরা যা করতেছে আমরা তাই তবে তারা এই দেশের গড় অনুযায়ী আশি পার্সেন্ট আর তাদের অঙ্গরাজ্য আছে যেমন উজবেকিস্তান কাজাকিস্তান তুর্কমেনিস্তান আজারবাইজান এরকম কিছু অঙ্গ রাজ্য আছে তাদের এরা হচ্ছে পনেরো পার্সেন্ট বাংলাদেশ ইন্ডিয়া পাকিস্তান আর আফ্রিকা এরা মিলে হচ্ছে মাত্র পাঁচ পার্সেন্ট তবে এই সবগুলো মানুষ নিয়েই একটি বিগ ব্যাটালিয়ান সামরিক এগুলোকে কন্ট্রোল করতে হলে তো বিভিন্ন ইউনিটে ভাগ করতে হয় তাই না তো সেম ভাবে তারা ভাগ করে ভাগ করে চালাইতেছে আর আমরা ভিন দেশিরা যেহেতু তাদের স্বার্থ রক্ষার জন্য আমরা সেনাবাহিনীতে যোগ দিছি তারাও আমাদেরকে অনেক সম্মান করছে অনেক সম্মান আপনি কী দেয়া বুঝাবো কোনো কিছুর অভাব দেয় না তবে সব জায়গায় একরকম না হয় তবে কিছু কিছু জায়গায় খারাপ হতে পারে সেটার বিষয়ে আমি বলবো না তবে আমি যা দেখছি চোখ দিয়ে সেটা বলত আমার ব্যাটালিয়ান আমাকে যথেষ্টভাবে সম্মান করে যথেষ্টভাবে এরপরও আশা করি ইমামকে দিয়ে যে আপনাদের একটা বক্তব্য দিচ্ছি আমার মনে হয় না আপনারা তারপর আর বারবার বলবেন ভাড়াটিয়া শুনিক ভাড়াটিয়া শুনিক আমি নিজেই স্বীকার করতেছি আমি ভারাটিয়া সৈনিক বাংলাদেশে যারা বৈধ সৈনিক জাতিসংঘে যায় তারা কি বাবার খেয়ে যায় নাকি তারা ওইখানে গিয়া বেতন পায় ভাতা পায় তাদের লাইফটা সেট আপ হয় তবে সেনাবাহিনী দুই ক্ষেত্রেই হয় একটা হচ্ছে জাতিসংঘ মিশন আর একটা হচ্ছে কোনো দেশ যদি সেনাবাহিনীর সংখ্যা কম থাকে তাহলে বিভিন্ন জাতি দিয়া বিভিন্ন দেশের লোক দিয়া তারা ওই জিনিসটাকে পরিপূর্ণ করে আমরা সেই একটা পাটেরই একটা অংশ আর কিছু না আশা করি সবাইকে বুঝাইতে পারছি যদিও আমার কোনো কথায় আপনারা কষ্ট পেয়ে থাকেন ছোট ভাই বন্ধু আপনাদের ছেলে মনে না খাবার করে দিবেন সর্বদাই আমার জন্য দোয়া করবেন এই কথাগুলো বলছি এই যে ভাড়াটিয়া সৈনিকের কথাগুলো বলছি একটাই কারণ কারণ কমেন্টস করে একজন আর দেখে নিরানব্বই জন কিন্তু ওই নিরানব্বই জনই ওই একটা কমেন্টসের পিছনে তাদের মধ্যে একটা বিভ্রান্তি তৈরি হয় যেরকম এক বালতি দুধের মধ্যে যদি অন্তি যে কোনো মানে কালি পরে দুধটা কিন্তু নষ্ট হয়ে যায় ঠিক কি না তো আপনারা যারা ওটা বালটা মন্তব্য করবেন আগে চিন্তা করবেন পৃথিবীর সমস্ত দেশের সৈনিকরা জাতিসংঘ মিশনে গিয়ে যা করে তারা কি ফ্রি করে নাকি তারা টাকার বিনিময় করে দ্বিতীয় কথা অভ্যন্তরীণ রাষ্ট্রকে নিরাপত্তা দেওয়ার জন্য নিজ দেশের নাগরিকরা কি ফিরি চাকরি করে কিনা তারাও বেতনভুক্ত অনেক সুযোগ সুবিধা তারা গ্রহণ করে আমরা যদি কোনটাকে সেনাবাহিনী তাইসা যদি নিজের জীবনকে সাজাইতে পারি ভাই আপনার দোষ কিসের এখন দোষের কি দেখেন আমার দেশ তো আমাকে সেনাবাহিনী চাকরি দেয় নাই সেনাবাহিনী তো দূরের কথা একটা সরকারি চাকরি দেয় নাই বুঝতে পারছেন সবচেয়ে বড় কথা হয়েছে যে জাতি যত সংগ্রাম করবে সে তত উন্নত আর যে জাতি যত রিস্ক নিব হয় সে ফিনিশ আর ন হয় ডেভেলপমেন্ট দুইটার একটা আমার ক্ষেত্রে সেটাই হয়েছে আমার ক্ষেত্র সেইটা আর কিছু না আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি ওকে